এটা আমি কি দেখছি? আমাদের নারকেল গাছে নারকেল হয়েছে। যাই যাই নারকেলগুলো নিয়ে আসি। এখন তো ডাব খাওয়ার সময়, মনে হচ্ছে এগুলো নারকেল ভালো করে হয়নি, এগুলোর ভিতরে ডাবের জল আছে। যাই নিয়ে আসি। উড়ি বাবারে, তিন তিনটে হয়েছে। প্রথমে আমি এটা নিই। ইস, নিতে পারছি না। এই থামো তো, এত কষ্ট করে নারকেল গাছটাকে লাগিয়েছি, জল দিয়েছি, সার দিয়েছি, ওষুধ দিয়েছি, তুমি নিতে দিচ্ছ না। আমি এটাও নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা থাক, এই দুটো নিয়ে যাই, ডাবের জল খাবো।
চাল আছে চাল, চলে আসুন দিদিরা দাদারা, চাল নেবেন চাল।
ও mistu দোকানদার,
কি হয়েছে দিদি, কি হয়েছে?
আজকে কি নিয়ে এসেছো?
এই তো চাল নিয়ে এসেছি, চাল।
চাল নিয়ে এসেছো?
হ্যাঁ,
ভালোই করেছো, আমার রান্না করার চাল না শেষ হয়ে গেছে। তা দেখি চালগুলো কিরকম, দেখি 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 দেখি।
এই
এ বাবা, এ তো ভাজা চাল, কাঁচা চাল নেই?
কাঁচা চাল নাই তো।
এই কাঁচা চাল নাই তো আইসস কেন? যা তাড়াতাড়ি কাঁচা চাল লই আয়, যা এখান থেকে।
মা মা আমি তোমার জন্য খাবার এনেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, তুমি কোনটা নেবে নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, আসছি। এই mistu, আমাকে ওই লেসটা দিয়ে দে, আমাম করে খাই।
কি মা? মা মা তুমি যাও না, আমি লেস তো ভালো খাই, তুমি অন্য কিছু নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই জেমসগুলো আমাকে দিয়ে দে।
ও মা, আমি জেমস তো ভালো খাই, তুমি অন্য কিছু নাও না।
ঠিক আছে, তাহলে তুই তেঁতুলের আচারগুলো আমাকে দিয়ে দে।
মা আমি তেঁতুলেরও আচার ভালো খাই, তুমি অন্য কিছু নাও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই জেলিগুলো আমাকে দিয়ে দে।
মা আমি জেলিও ভালো খাই।
আরে ঠিক আছে, তাহলে ওই ললিপপগুলো আমাকে দিয়ে দে।
না মা, আমি ললিপপ গুলোও তো ভালো খাই।
ঠিক আছে, তাহলে ওই ম্যাঙ্গো জুসটা আমাকে দিয়ে দে।
না মা, আমি ম্যাঙ্গো জুসটাও তো ভালো খাই।
এই তুই যখন সবই ভালো খাস তাহলে আমার জন্য এনেছিস কেন?
আমি তো মজা করছিলাম।
কি আমার সঙ্গে মজা করছিলি?
হ্যাঁ।
দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। mistu এই দেখ, তোর জন্য আমি গাছ পাকা আম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে।
কে মা? কি এনেছো? গাছ পাকা আম?
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে।
আমি আম খাবো না,
এই তুই আম খাবি না তাহলে কি খাবি?
আমি ম্যাঙ্গো জুস খাবো। ম্যাঙ্গো জুস, আমাকে এক্ষুনি ম্যাঙ্গো জুস এনে দাও।
কি ম্যাঙ্গো জুস খাবি? আমি কোথায় পাবো এখন ম্যাঙ্গো জুস?
হ্যাঁ।
আমটাই খেয়ে নে।
না আমি জানি না কোথা থেকে আনবে, আমার এক্ষুনি ম্যাঙ্গো জুস চাই।
আরে আমি কোথায় পাবো, তুই আমটাই খেয়ে নে।
আমি আম খাবো না।
এ বাবা, দেখেছো কিভাবে ফেলে দিল? আমি ম্যাঙ্গো জুস এনে দিতে পারবো না। আরে থাম থাম থাম, কান্না করিস না, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি। বাপরে বাপ, কিভাবে কাঁদছে মেয়েটা। এই নে ম্যাঙ্গো জুস।
কি মজা, এখন আমি ম্যাঙ্গো জুস খাবো। লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? বৌদি ভাইদের কাছে ডাব হয়েছে। যাই যাই তাড়াতাড়ি এখান থেকে একটা ডাব নিয়ে বাড়িতে যাই, পরে বাড়িতে গিয়ে কেটে আচ্ছা করে ডাবের জল ফুরুত ফুরুত করে খাবো। নেওয়ার আগে দেখি তো বৌদি ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে কিনা। না না, বৌদি ভাই রাস্তায় দাঁড়িয়ে নেই। যাই যাই তাড়াতাড়ি আমি ডাবটাকে নিয়ে যাই।
এই কেড়ে কেড়ে আমাদের ডাব দিচ্ছে।
বৌদি ভাই চলে এসেছে।
এ বাবা, এ তো mistu. এই দাঁড়া দাঁড়া।
মা মা তোমার হাতে এটা কি?
আমার হাতে তিনটে ফ্লেভারের ললিপপ।
হ্যাঁ,
হুম, হ্যাঁ।
ললিপপ। ও মা মা আমার একটা ললিপপ দাও না, চেটে চেটে খাবো।
ও তুই ললিপপ খাবি চেটে চেটে? ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে, নিয়ে নে নিয়ে নে।
হ্যাঁ আমি এটা নেব। ও মা মা শোনো শোনো, আমি আরেকটা ললিপপ নেব।
আবার কি হলো? ঠিক আছে নিয়ে নে।
ও মা মা শোনো না, আমি এই ললিপপটাও নেব।
আবার কি হলো? এ বাবা, তুই সবগুলো ললিপপ নিয়ে নিলি, তা আমি খাবো কি?
হ্যাঁ কেন তুমি জানো না এখন বর্ষার দিন, তুমি আকাশের দিকে হা করে তাকিয়ে থাকবে, তোমার মুখে একটা বৃষ্টি ফোঁটা পড়বে, তুমি এম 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 করে খেয়ে নেবে।
কি আমি বৃষ্টির জল খাবো আর তুই তিনটে ললিপপ খাবি?
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু মেয়ে, দাঁড়া আমার ললিপপ দিয়ে যা, দাঁড়া। mistu এই দেখ।
কি মা কি? ওরে বাবা রে, কত বড় সবুজ পোকা! ও মা মা তুমি যেখান থেকে সবুজ পোকা ধরে এনেছো সেখানেই দিয়ে আসো, আমাদের কামড়ে দেবে। ওরে মা, ওরে মা।
আর এরকম করছিস কেন, থামবি তুই?
কি হচ্ছে?
এগুলো সবুজ পোকা না তো।
তাহলে এগুলো কি? হ্যাঁ এগুলো কি?
আরে এগুলো তো ডাব।
কি এগুলো ডাব?
হ্যাঁ এই দেখ, হাতে নে।
কই দেখি দেখি এদিকে এসো। এ মা সত্যি তো এগুলো ডাব, আমি শুধু শুধু ভয় পেলাম।
তুই তো ভয় পাবি, তুই তো সবুজ পোকা ভেবে ভয় পাচ্ছিলি। এগুলো সবুজ পোকা না, এগুলো ডাব। এগুলো কেটে খেলে না শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
মা তাই ঠিক আছে, চলো আমরা এখানে কেটে খাবো।
চলো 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 চলো।